এমনি এমনি ঘুমাবেন না ঘুমানোর আগে বিসমিল্লা বলে লাইট অফ করবেন বিছানাটা বিসমিল্লা বলে ঝাড়বেন ঠিক আছে ওয়াশরুম থেকে পারলে উজু করে আসবেন মশারি দিচ্ছেন লাইটস অফ করছেন পাত্র যেগুলো আছে সেগুলো একটু ঢেকে রাখবেন বিসমিল্লা বলে দরজা লাগাবেন বিসমিল্লা বলে এরপর তিনবার পড়বেন সুরা ইখলাস একবার সুরা ফালাক একবার সুরা নাস একবার পরে হাত একত্রিত করে ফু দিয়ে গা আসাহ করবেন এই কাজটা তিনবার করবেন একবার আয়াতুল কুরসি পড়বেন সূরা বাকারা আল্লাহ নম্বর আয়াত আল্লাহু লা ইলাহা এটা শেষ পর্যন্ত এরপর সুরা বাকারার শেষের তিনটা আয়াত পড়বেন লিল্লাহি মা ফিস সামাওয়াতি ইহান থেকে ফানসুরুন আলাল কাওমিল পর্যন্ত তারপর ডানকাতে কাতে পাঁচ ফিরবেন বলবেন আল্লাহুম্মা বিইসমিকে আমুতু ওয়া আহইয়া হাত নেবেন হাতে গুনতে থাকবেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ